এমন চোখ জুড়ানো গাছ এবং গাছে ফুল দেখে সত্যি আপনাদের মন জুড়িয়ে যাবে। দুর্দান্ত কালার আর দুর্দান্ত ফুল হয়ে আছে। গ্ল্যাব্রা পার্পেল আপনারা অনেক জায়গায় দেখেছেন এবং এখনো দেখছেন, কিন্তু এই রকম আপনারা যে গ্ল্যাব্রা পার্পেল দেখেছেন তাতে সন্দেহ আছে। যেমন গাছ তৈরি করেছে ঠিক সেই রকমই ফুল হয়েছে, একদম পাতা কিছুই দেখা যাচ্ছে না, শুধু ফুল আর ফুল। আর প্রত্যেকটা বাগান বিলাস প্রেমীদের একদম ক্রাশ হয়ে আছে এই মহারানী। কারণ বাগান বিলাসের যতই আইডি হোক, দামি বা কমা, কিন্তু এই রকম যদি আপনার ফুল না থাকে মহারানীতে, আপনার ছাদ মানাবেই না, এটা ধরে নিতে হবে। কারণ আপনাদের ছাদে কোনো গাছ থাক না থাক, মহারানী থাকতেই হবে। আর মহারানীর এখানে রূপ দেখুন, একদম উপর থেকে নিচ পর্যন্ত একদম একদম ভরপুর অরিজিনাল কালার নিয়ে বসে আছে। আমি মাসুদ, আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আরো একটা নতুন ছাদ বাগান দেখাতে আপনাদেরকে। এত সুন্দর একটা ছাদ বাগান আপনাদেরকে দেখাবো। এর আগে এই দাদারই ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলে আপনারা প্রতিনিয়ত এর আপডেট দেখতে থাকেন। আজ আমার ইউটিউব চ্যানেলের দর্শকদেরকে দেখানোর জন্য এরকম একটা ছাদে এসেছি। কি নেই এমন কোনো বাগান বিলাসের আইডি নাই যে এই ছাদ বাগানে আমি দেখতে পাচ্ছি না। প্রত্যেকটা এবং ইউনিক ভ্যারাইটি, পুরোনো ভ্যারাইটি গুলো আছে, তার সাথে এত ইউনিক ভ্যারাইটির গাছ আছে। এখানে তো সামনে দেখতে পাচ্ছেন একটা গেসিয়া, খুব সুন্দর একটা ভ্যারাইটি আর ফুল হয়ে আছে দুর্দান্ত। তো চলুন, ভিডিওটা আজকে কিন্তু বড় হবে, কারণ এত গাছ আপনাদেরকে দেখাতে বেশ সময় লাগবে। তো আপনাদেরকে সেরকম গাছ আজকে দেখাবো, আর আপনাদের তো ভালো লাগবে লাগবে। আর আমি কোন গাছ দেখাবো আর কোন গাছ দেখাবো না, আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি। তো দাদার সঙ্গে পরিচয় করাবো, কিছু আইডি, কি কি আইডি আছে, কি করে পরিচর্যা করে, মাটি তৈরি থেকে একদম টপ টু A to Z পর্যন্ত বাগান বিলাসের যা যা করণীয় আছে সবগুলো আপনাদেরকে আজকে শোনাবো। গাছ আমরা তৈরি করি, কিন্তু গাছ তৈরি করার পর যদি মনের মতো ফুল না পাই তাহলে মনটা খারাপ করে। এবং প্রত্যেকটা ছাদ বাগানে এরকম যখন ফুল দেখি তখন একটা জিনিস মনে হয়, আমার বাগানে কেন এরকম ফুল হয় না। আর এখানে দেখুন গাছের যেই রকম শেপ তৈরি করা আছে ঠিক সেই রকম প্রত্যেকটা গাছকে মনে হচ্ছে ফুলদানি। আর এইরকম একটা বাগানে এসেছি, যে বাগানটা কে করেছেন আপনারা জানেন, বুঝতে পারছেন অনেকে, তার সত্ত্বেও দাদার সঙ্গে পরিচয় করে সবকিছু জেনে নেব। নমস্কার রাজদা, কেমন আছেন বলেন?
হ্যাঁ নমস্কার, ভালো আছি।
আর এতগুলো গাছ ছাদে করে আপনি সময় কখন দেন বলেন দাদা?
সময়টা আমার কাছে ভীষণই প্রবলেম, যে প্রত্যেকেই জানেন যারা আমাকে চেনেন যে আমি বহরমপুরে থাকি, আর আমার এই সারগাছির এই গ্রামের বাড়িতে গাছের টোটাল আয়োজন আর কি। তো আমি বহরমপুর থেকে এসে স্কুলে যাই এ বাড়ি হয়ে, তারপরে স্কুল থেকে ফিরে যে টাইমটুকু পাচ্ছি সেটুকুই গাছের পিছনে ব্যয় করি। এছাড়া ছুটির দিনগুলো একদম গোটা দিন আমি গাছের পিছনেই থাকি।
আমরা তো আপনার ইউটিউব চ্যানেল নামটা বলে দেন।
Flower fantasy.
হ্যাঁ, আমার খুব ভালো লাগে এবং আমি প্রত্যেকটা ভিডিও দাদার দেখি, কমেন্টও করি। আপনাদেরকেও প্রত্যেককে বলবো ফ্লাওয়ার ফ্যান্টাসি দেখেন এবং এইখানকার প্রত্যেকটা গাছ আপনি আপডেট পেয়ে যাবেন। দাদার সঙ্গে আরো কিছু জানবো যে দাদা এইখানে মোট আপনার কতগুলো আইডি আছে?
220 টুড়ি হবে।
220, মানে আমি তো দেখিয়ে শেষ করতে পারছি না। চলুন দাদার সঙ্গে এক এক করে আইডির কিছু পরিচিতি নিই।
সাদা রঙের ফুল আপনারা দেখতেই পাচ্ছেন, একটা অসাধারণ ID, silver white, silver white.
Silver white,
তারপর এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা সা পাওলো।
Sao Paulo, দারুণ।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে মহানায়িকার নামে অমিতাভ মুখার্জির গাছ।
আচ্ছা, পাশেরটা আলাদা।
হ্যাঁ, পাশেরটা আলাদা, এটা সুচিত্রা সেন।
হ্যাঁ, সুচিত্রা সেন।
এটা তো বলার প্রয়োজন নয়, প্রত্যেকেই চেনেন। কায়াটা দ্বিতীয়বারে ফ্ল্যাশিং হচ্ছে, প্রথমবারে ফুল হয়ে যাওয়ার পরে। তারপরে চকলেট বাউন,
প্রচুর প্রচুর এত ফুল। এই ফুলটা কতদিন থেকে আছে আপনার ছাদে? এই ফুলগুলো এখন হয়ে আছে যেগুলো,
যেগুলো মোটামুটি 20 থেকে 25 দিন হবে।
মানে ফার্স্ট ফ্ল্যাশ চলছে এটা?
হ্যাঁ না, কিছু কিছু গাছের সেকেন্ড প্লাস, আর বেশিরভাগই ফার্স্ট।
আচ্ছা, বেশিরভাগই ফার্স্ট।
হ্যাঁ,
এইখানে একটা আইডি দেখছি, সচরাচর কোনো ছাদ বাগানে আমি এখন পর্যন্ত দেখাতে পারিনি।
রেফিস, রেফিস।
রেফিস, দুর্দান্ত কালার, আর যেমন পাতার সৌন্দর্য ঠিক ফুলটাও অন্যরকম একটু।
এটাও কিন্তু ফুলটা একটু অন্য ধরনের, দেখুন।
হ্যাঁ, এটাও অন্য
হ্যাঁ, এটা টুইস্টার।
টুইস্টার। এত আইডি আপনার কাছে আমি সব থেকে বড় ব্যাপার দেখছি, সবগুলো ইউনিক আইডি দেখছি আমি। আমরা তো বাগান বিলাস শুরু করছি ঠিক আছে, কিন্তু এইরকম আইডি দিয়ে শুরু করতে পারিনি এখনো।
হ্যাঁ, আমি আমার যে পুরনো কিছু গাছ ছিল, প্রায় 30 থেকে 40টা গাছ আমি এদিক ওদিক দিয়ে দিয়েছি। যারা বাগান বিলাস করতে চায় আমার কাছে এসে বলে, তাদেরকে আমি পুরনো গাছ আমার যেগুলো ছিল, মোটামুটি 7 থেকে 8 বছর বয়স সেই গাছগুলো, সেই মানে পানের অধিক প্রিয়, তবুও তাদেরকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ,
যে অনেকে ছোট চারা চায়, কারণ ছোট চারা যেগুলো আমি নিয়ে আসি ওর মধ্যে অনেকে চায়, কিন্তু ওইগুলো আমি না দিয়ে আমি আমার পুরনো যে গাছ সেগুলো দিয়ে দিয়েছি। হ্যাঁ, যে একটু সংখ্যাটা খুব, হ্যাঁ, স্পেকট্রাম
এইখানে দুর্দান্ত একটা ফুল, স্পেকট্রাম, দারুণ ভায়োলেট কালারের ফুল। আর এইটাও কোনো ছাদে, দুই একটা ছাদে আমি দেখেছি, কিন্তু সচরাচর দেখতে পাই না।
ঘিসা, জল টান হয়ে গেছে, একটু জল দরকার।
জি স্যার। হ্যাঁ, জল দরকার, কিন্তু তার সত্ত্বেও প্রচুর।
এইটা একটা অসাধারণ আইডি, এর তুলনা নেই। অনেকে এই ফুলটা করতে চায় না, ফুলটা শেষের দিকে এই যে লাল রঙের বোগেনভেলিয়া যারা পছন্দ করেন তাদের কাছে এটা একটা অসামান্য আইডি হয়ে থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার খুব পছন্দের আইডি। এটা হচ্ছে স্মৃতি আসমা জিন্দা, খুব খুব ভালো ভ্যারাইটি।
বাপরে। এইখানে আপনারা একটা জিনিস বুঝতে পারছেন দর্শক, যে আইডি গুলো বলছে আমরা সচরাচর শুনিয়ে নি আর কি।
এই গাছটা কিন্তু আমাকে কিনতে হয়নি, আমাকে গিফট দিয়েছে অর্কিড গার্ডেনের যে কর্ণধার নীলা দিদা, উনি কিন্তু আমাকে গিফট করেছিলেন।
আচ্ছা আচ্ছা, এত গাছ, এত রেয়ার ভ্যারাইটি, মোটামুটি কালেকশন কোথা থেকে করেন?
কালেকশন আমি এই ছাদের প্রায় 90+% যদি বলি তাহলে পরে সেটা হচ্ছে পুষ্পাঙ্গন নার্সারি, আমাদের সুজিতদার।
সুজিত দা।
হ্যাঁ, আর একটা হচ্ছে অর্কিড গার্ডেন নীলাদ্রিদা। আর বেশিরভাগ চারা আমার এই দুজনের কাছ থেকেই নেয়া।
বাহ বাহ,
আমাকে সুজিত দাও গাছ গিফট দিয়েছেন, নীলাদ্রি দাও আমাকে গাছ গিফট করেছেন।
খুব ভালো। এইখানে একটা দুর্দান্ত আইডি, আমি নিজের ছাদেও একটা করেছি, অরুণা, দারুণ।
অরুণা,
এবং এত বড় গাছ আমি ভাবতে পারিনি যে এত বড় গাছ হয়ে আছে রাজেশদার কাছে। আর
এবং খুব সুন্দর শেপ, ঝোপালো হয়ে আছে একদম।
দারুণ দারুণ, প্রচুর ফুল হয়েছে,
হ্যাঁ, এটা হচ্ছে পিঙ্ক অ্যালোরা। এর ফুলটা কিন্তু কত ক্রিস্টিনার মতো।
দারুণ। হ্যাঁ, ক্রিস্টিনার মতো লাগে।
হ্যাঁ, খুব ভালো ভালো কিন্তু আইডিয়াটা।
আমি পাতাটা না দেখে আমি কিন্তু ক্রিস্টিনাই ভেবেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর পাশে এখানে হোয়াইট বল, এটা থোকা থোকা ফুল হয় বেশ।
হোয়াইট বল সাদা। হ্যাঁ, থোকা থোকা ফুল হয়, প্রচুর ফুল দেয় এতে। আর এটা তো ফ্লাই বিটস, প্রথমে আপনাদেরকে দেখিয়েছে ভাই আমার।
আর দারুণ দারুণ। আর এখানে সত্যি অরুণাতে এত ফুল হয়েছে, দুর্দান্ত। এর ফুলের প্যাটেলটা একটু অন্যরকম, খুবই ভালো। আমি আপনাদেরকে বলেছি আজকের ভিডিও যথেষ্ট বড় হবে, কারণ গাছ দেখিয়ে শেষ করতে পারবো না। এইখানে রাজেশ দা, আমরা তো ফ্লেম করেছি, এখানে কি এটাও ফ্লেম,
হ্যাঁ বলুন। হ্যাঁ, flame, variegated flame.
Variegated flame.
হ্যাঁ
আর এখানে আরো গাছ দেখুন, প্রচুর গাছ।
হ্যাঁ, তারপরে যেটা দেখতে পাচ্ছেন পার্পেল কালারের, ওটা হচ্ছে মৃণাল সেন,
মিনহাল সেন, মানে এগুলো সব অমিতাভ মুখার্জির গাছ।
অমিতাভ মুখার্জির গাছ।
আচ্ছা
এটা অমিতাভ মুখার্জির গাছ, চুনি গোস্বামী, বিখ্যাত ফুটবলার চুনি গোস্বামী।
আচ্ছা,
ফুলগুলো একটু শেষের দিকে, কিন্তু কালারটা অসাধারণ, অসাধারণ
শেষের দিকে সত্যি অসাধারণ, একদম মন জয় আছে যেটা নতুন ফুলে।
একদম। আর একটা দুর্ধর্ষ ভ্যারাইটি, নতুন ভ্যারাইটির মধ্যে, এটা হচ্ছে লাইট পার্পেল। এর ফুলের প্যাটার্নটাই আলাদা, অন্যরকমের একদম।
আর পাতাগুলো অন্যরকম একদম, দারুণ দারুণ। আমি আপনাদেরকে একটাই কথা বলি যে এই ছাদে যদি আমি না আসতাম, আমি নিজেও জানতে পারতাম না যে এত ভ্যারাইটি হয়। কিছু কিছু গাছের ফুল দেখুন, আর পাতা দেখে ফুল দেখে আমি একরকম ভাবছি, যেই চোখে পাতা পড়ছে অমনি বুঝতে পারছি না এটা কি।
এটা হচ্ছে ফরমোসা, ভেরিকেটেড ফরমোসা।
দেখুন আমাদের কাছে এমনি ফরমোসাই এখনো ঠিক মতো হয়ে ওঠেনি, আর এখানে
এটা কিন্তু আমি ফ্রি গিফট পেয়েছি, দামি গাছ, এখন ভালোই দাম আছে, মোটামুটি বাজারে 1000 থেকে 1200 টাকা দাম। আমাকে যখন দিয়েছিল তখন 1500 থেকে 1800 টাকা দাম ছিল।
আপনার পেছনে জল জল করছে, এটা কি?
এটা তো পরিচিত সবারই আর কি, অর্জুনা।
আপনার ছাদে আমি পরিচিত দেখে মনে হচ্ছে এটা অর্জুনা, কিন্তু আমি সাহস করে বলতে পারছি না যে অর্জুনা, কেননা আমি ফুল দেখে একরকম মনে হচ্ছে, তখন পাতা দেখে আবার দেখছি অন্যরকম হচ্ছে।
এই যে এটা একটা অসাধারণ আইডি, গোল্ডেন বিগোজেস।
গোল্ডেন বিগ, দারুণ, পাতাও
হ্যাঁ, এ ফুল দিয়ে কোনো ক্লান্তি নেই এর। হ্যাঁ, আমি এটাকে জুলাই মাসে নিয়ে এসে পটিং করার পরে অলরেডি এটা তৃতীয়বারের ফুল।
প্রচুর প্রচুর, দুর্দান্ত। আর পাশে এইখানটাই আর একটা, এটা আমি আইডি বলছি, জানি না সঠিক হবে কিনা, গোল্ডেন রাও।
গোল্ডেন দাও, একদম ঠিক।
সত্যি ফুলটা খুব সুন্দর, একদম দারুণ।
হ্যাঁ হ্যাঁ,
আর পাশে এগুলো
এটা এটা দেবানন্দ।
দেবানন্দ,
হ্যাঁ, আর এটা হচ্ছে শরৎচন্দ্র, ফুল আসছে।
শরৎচন্দ্র, সব মনীষীদের নাম দিয়ে ফুল।
হ্যাঁ,
আর এখানে হচ্ছে বিজা পিচ।
এটা হ্যাঁ বিজা পিচ। এটা এই চারাটা কিন্তু মাসুদের নার্সারির চারা।
যাক, এমন একটা ছাদ বাগানে আমার নার্সারি থেকেও চারা এসছে, আমি নিজেকে খুব
না, আরো একটা আছে, এই যে অসাধারণ নতুন ভ্যারাইটি গুলোর মধ্যে একটি অন্যতম সানস্টোন হোয়াইট, এটাও মাসুদের নার্সারির চারা,
দারুণ দারুণ ফুল এসছে। আর গাছকে কি তৈরি করেছেন দাদা আপনি? আমার কাছে গাছ নিয়ে এসছেন, তখন এই গাছটা কিরকম ছিল আর এখন কি হয়েছে। আর এইখানে দেখুন আর একটা মনে হচ্ছে ফুলদানি তৈরি, golden patch।
Golden patch. Golden patch অসাধারণ আইডি, কিন্তু প্রচুর ফুল দেয়।
দারুণ দারুণ, এবং একদম মনে হচ্ছে ফুলদানি।
এটাও আমি জুলাইয়ে পটিং করার পরে দ্বিতীয়বারের ফুল এটা।
আর এইখানে
আর এটা কোরাল মাসুরি,
কোরাল মাসুরি। তা আমি এই ফুল দেখাতে দেখাতে সব থেকে আপনার কাছে একটা জিনিস জানতে চেয়ে নিব, যে এই যে ফুলটা নিয়ে এসেছেন আপনি, প্রথম ফুল কবে এসেছে আপনার বাগানে এই সিজনে?
এও কিন্তু প্রচুর ফুল দেয়। এই সিজনে সেপ্টেম্বরের শেষ থেকে ফুল, আমি অক্টোবরে কেটে দিই।
অক্টোবরে একদম হাটটুনি।
হ্যাঁ একদম, কোনোটা যেটা হার্ড পুলিং দরকার হয় মনে করি কেটে দিই, মায়া করি না, কিন্তু সেটা তো ফুল কম হয়। হ্যাঁ, পরবর্তী দ্বিতীয় ফ্লাশিং থেকে সে ভালো ফুল দেয়।
এইখানে আর একটা ফুল জল জল করছে এখন, আপনার ফ্ল্যাশ আর মিস হল্যান্ড কেউ ছাপিয়ে গেছে, সেটা হচ্ছে ম্যাজিক আইসক্রিম।
হ্যাঁ, অসাধারণ ভ্যারাইটি। আপনারা যারা ছাদ বাগান করেন, যাদের বাগানে নেই তাদেরকে আমি রিকোয়েস্ট করব ম্যাজিক আইসক্রিম অবশ্যই আপনারা আপনাদের ছাদ বাগানে রাখুন, গোটা বছর প্রচুর পরিমাণে ফুল দেয়।
আর সত্যি বলতে দাদা, সত্যি মানুষের চাহিদাও খুব, ম্যাজিক আইসক্রিম প্রচুর চাহিদা। এই দেখুন ম্যাজিক আইসক্রিমটা কিভাবে ফুল নিয়ে এসেছে দেখুন, পাশে থাইডি লাইট, দারুণ দুর্দান্ত একটা ফুল।
Thai Delight,
এইখানে আরো একটা ফুল। আইডি দাদা ভিয়েতনাম।
ভিয়েতনাম মিক্স,
এই বাগান বিলাস নিয়ে আপনি কতদিন কাজ করছেন?
সাকুরা বেলেকান। এটা
হ্যাঁ, ওটা সাকুরা বেলাকন,
আমি বাগান বিলাস মোটামুটি 7 থেকে 8 বছর আগে থেকে বাগান বিলাস করি।
7 থেকে 8 বছর
আর সেটা ওই আমাদের লোকালে যেগুলো পাওয়া যেত, আর সংখ্যায় ভীষণই কম ছিল, 8-10টা দিয়ে শুরু করেছিলাম।
পাওয়া যেত।
তারপর আস্তে আস্তে এরকম জায়গাতে এসেছি আমি। এটা তো সবারই চেনা মহারানী।
দারুণ দারুণ। মহারানীতে এত ফুল, দারুণ দারুণ। আরো কিছু গাছে সব ফুল শেষ হয়ে যাচ্ছে আবার।
এটা ইয়েলোদের মধ্যে একটা সেরা সেরা ভ্যারাইটি, ইয়েলো কোনাইট।
আচ্ছা, সত্যি বলছি দাদা আপনাকে, আমি কিন্তু এরকম আইডির নামই শুনিনি। হ্যাঁ, ইয়েলো গোল্ডেন
এটা yellow flame,
flame yellow.
Flame yellow. আর সাদা এটা ফ্লেম হোয়াইট, কি হলো ফুল আসছে,
এখানে একটা সাদা অন্যরকম flame white, flame yellow, আবার ফ্লেম রেড।
flame yellow.
আর কিছু আছে দাদা ফ্লেমের?
ফ্লেমের আমার কাছে নেই, বেরিয়েছে আমি জানা, আমার জানা নেই।
না, আর কিছু বেরিয়েছে কি আইডি? হ্যাঁ, তার মানে আসেনি এখন।
হ্যাঁ হ্যাঁ, ভেরিকেটেড ফ্লেমটা আছে।
কারণ আমি একটা জিনিস বুঝতে পারছি, সুজিত দাকেও কমপ্লেন করব যে নতুন গাছ আসলেই মনে হয় রাজেশ দার কাছে লিস্ট আসে।
এটা হচ্ছে পার্থ, হাইব্রিড পার্থ।
তাই তো আমি চমকে গেছি দেখে। পার্থ
এমনি পার্থ আছে আমার কাছে, এটা হাইব্রিড পার্থ।
ফুলের প্যাটার্ন কিন্তু অনেক বড়।
হ্যাঁ,
আরো একটা আইডি দেখুন, বাটারফ্লাই, দারুণ লাগে।
বাটারফ্লাই ইয়েলো,
বাটারফ্লাই গ্রুপের গাছ সত্যি আমার খুব ভালো লাগে।
বাটারফ্লাই হোয়াইট এসছে, অসাধারণ ভ্যারাইটি।
আপনার কাছে আরো একটা জিনিস, এই ট্যাংলং কত প্রকারের আছে?
আমার কাছে 4 রকমের আছে।
4 রকমের, প্রচুর ফুল দেয়।
হ্যাঁ, প্রচুর ফুল দেয়।
এইটা, হ্যাঁ,
এটা ঘিসা, আর এই যে অন্য একটা গাছ, যাই হোক একটা ভুল আইডি চলে এসছে আমার কাছে।
ওটা ইয়ে অরেঞ্জ গ্লো
দুটো একসঙ্গে, হ্যাঁ অরেঞ্জ গুলো একসঙ্গে এটা ইয়ে হয়ে গেছে, মাল্টি গ্রাফটিং হয়ে গেছে।
মাল্টি।
হ্যাঁ,
এইখানে আর একটা গাছ, খুব ভালো লাগছে ফুলটা।
কি সিলভার লিপ যেন ভুলে গেলাম আমি নামটা, যাই হোক এটা মনে পড়ছে না।
আচ্ছা, আমিও বুঝতে পারছি। এখানে থোকা থোকা হয়ে ফুল, এটা কি?
এটা হচ্ছে ইয়ে থিমা রেড।
থিমা রেড, দারুণ ফুল হয়েছে।
থিমা রেড,
আর এইখানে কিন্তু দাদা গ্ল্যাবরা পার্পেল সত্যি ভালো লাগছে, অসাধারণ।
হ্যাঁ অসাধারণ।
এত ফুল দেয় আমি ভাবতেই পারিনি এত ফুল।
হ্যাঁ হ্যাঁ, লেডি মামা, পিঙ্ক প্যাচ, এইটা অসাধারণ ভাই।
লেডি মামা, এটাকে কেটে দেওয়া হয়েছে।
হ্যাঁ কেটেছি, এটা কিন্তু অসাধারণ ফুল।
আচ্ছা, কি নাম?
এটা হচ্ছে রেজিস্টার পিঙ্ক।
হ্যাঁ, রেজিস্টার ফুল, দুর্দান্ত ফুল হয় কিন্তু।
হ্যাঁ, আর এর তো তুলনা নেই, ফুল আসছে, কালার এখন সম্পূর্ণ আসেনি।
এ আবার কে?
সুফিয়া ইন্ডিয়ানা।
সুফিয়া ইন্ডিয়া।
হ্যাঁ
আমি চমকে যাচ্ছি প্রত্যেকটা গাছ।
হ্যাঁ, এটা সেই সানস্টোন অরেঞ্জ, লোকাল এখন variety, sunset orange
sunset orange, হ্যাঁ, পুরো ছাদময় গাছ, কোনো দিকে মানে এক চুল জায়গা নেই, মনে হচ্ছে আরো ছাদ জায়গা চাইছে গাছ। এখানে এটা
ফ্ল্যাশ।
পাশে
পাশে যেটা আছে এটা হচ্ছে ওই যে ওই চিত্রা ক্রিম,
চিত্রা ক্রিম। আর এইখানে কিন্তু এইটা কি দাদা,
বাটারফ্লাই ফ্ল্যাশ,
এত সুন্দর ফুল।
অসাধারণ ফুল।
বাটারফ্লাই ফ্ল্যাশ দেখেছি আমি, কিন্তু এত এত অসাধারণ ফুল আমি কোথাও দেখিনি। দারুণ, চোখ জুড়িয়ে যাচ্ছে।
এটা এখনো আসেনি ফুল, এটা হচ্ছে বেগম সিকিন্দার।
হ্যাঁ,
আর এই যে এইটা, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল পিঙ্ক, অসাধারণ ভ্যারাইটি।
ইন্টারন্যাশনাল পিঙ্ক।
এটা এত বড় ফুল অন্যান্য গাছে সাধারণত পাওয়া যায় না।
আমি কিন্তু এই ছাদ বাগানে যত গাছ ভিডিও করছি দেখছি, কিন্তু আমার বাটারফ্লাই ফ্ল্যাশে মনটা জুড়িয়ে গেল। দুর্দান্ত ভালো একটা আইডি, দারুণ।
এটাও আর একটা ফ্ল্যাশ
দারুণ ফ্ল্যাশ ভ্যারাইটিটা প্রত্যেকের ছাদ বাগানে থাকা দরকার, তাই না?
একদম।
আর পাশে এত লাল এই।
এটা আমি বছর চারেক আগে বেলডাঙাতে একটা নার্সারিতে গেছিলাম বাগানভেলিয়া কেনার জন্য।
হুম হুম
তো গাছ যা ছিল তা সবই আমার কাছে সেগুলো ছিল, তো এটা আমার কাছে ছিল না।
হুম
তো আমি জিজ্ঞেস করলাম এটা কি, বললো যে ভিয়েতনাম রেড, কিন্তু ভিয়েতনাম রেড নয়, এটা হচ্ছে ডক্টর রাও ভুল দিচ্ছে।
ডক্টর রাও।
তারপর এটা ডক্টর রাও।
কিন্তু এই শীতের সময় এত লাল হয়েছে দেখুন, আমরা ফ্লেম রেড তো দেখি, কিন্তু এই এত লাল, সত্যি লাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল, এটাও তাই লাল সাংঘাতিক।
আর পাশে হলুদ,
হলো হয়েছে লেডি মেরি বিয়ারিং,
এ আবার কি আইডি? লেডি মেডি বিয়ারি, নিত্য নতুন আইডি সব জানতে পারছি।
লোকাল ভ্যারাইটি একদম। হ্যাঁ,
আর এইখানে
এটা হচ্ছে পিঙ্ক লেডি।
পিঙ্ক লেডি, দারুণ ফুল, প্রচুর আইডি, প্রচুর।
হ্যাঁ, ক্রিম, sorry, ice cream, chilli ice cream, chilli ice cream,
হ্যাঁ, sorry, chilli ice cream, Louis Othen,
silver leaf, Thai delight,
silver leaf Thai delight. আচ্ছা, এইখানে আবার spider, দুর্দান্ত দুর্দান্ত,
spider, ইমাসপেলাকে ফুল আসছে।
দারুণ, প্রচুর গাছ। আর
এটা খুব ভালো ভ্যারাইটি, এইচসি বুক।
এই বুক।
হ্যাঁ, এটা বারবারা কাস্ট ফুল শেষ হয়ে গেল।
আচ্ছা, এইখানে হচ্ছে আদারনা।
আদালত
আদারনা নিয়ে বরাবরই মানুষের একটা সমস্যা থেকে যাচ্ছে যে কালার আসছে না। আপনার কাছে বেশ ভালোই কালার এসছে, আবার কোনো কোনো ডালে অন্য কালারও এসছে, কিন্তু অরিজিনাল কালারও প্রচুর প্রচুর। এই কালার নিয়ে কি বলবেন আপনি বলুন?
কালার এটা এটা বৈশিষ্ট্য।
আচ্ছা,
কোনো ডালে হলুদ, কোনো ডালে এই যে ভেরিগেটেড, হ্যাঁ এরকম আছে। আবার দেখা যাচ্ছে যে নার্সারি থেকে চারা নিয়েছে, অনেকের হলুদ হয়ে গেছে, হ্যাঁ ভেরিগেটেড যেতে পাইনি।
হুম হুম,
এটাও একটা খুব ভালো আইডি, ব্লুবেরি আইস, পাতা সৌন্দর্য আলাদা রকমের।
ব্লুবেরি। আচ্ছা, আপনাকে আমি আর একটা প্রশ্ন করি যেটা দর্শকদের কাজে লাগবে। এর পরিচর্যা কি করেন মেনলি?
পরিচর্যা বলতে যখন আমি অক্টোবর মাসে কাটিং করেছি সেই সময়তে যা খাবার টাবার দেওয়ার দিয়ে দিয়েছি।
হুম, আচ্ছা,
হ্যাঁ, তারপরে আর জল ছাড়া কিছু নেই, জল পরিমাণ অল্প।
খাবার কি দিয়েছেন?
খাবার মিক্স খাবার দিয়েছি।
মিক্স খাবার।
হ্যাঁ, হাড় গুঁড়ো, শিংকুচি, স্টেলামিন, ব্লাড মিল, হ্যাঁ এই যে এইসব আর কি।
আর বাকি পোকামাকড়ের জন্য কিছু দিতে হয়?
সিউইড। পোকামাকড় বগনবিলাতে সেরকম হয় না, কিন্তু আমার ছাদে একটু মাকড় হয়েছে আর গাছগুলো একটু দুর্বল হয়েছে এই কারণে, কারণ আমার বাড়িতে রাজমিস্ত্রি কাজ করছে, একদিকে সিমেন্ট উড়ে গাছে পড়ছে, আর একদিকে মার্বেল ঘষছে, তার যে ডাস্ট সেটাও গাছের মধ্যে পড়ছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ দেখলাম। আচ্ছা,
এটা ভীষণই গাছের পক্ষে ক্ষতিকর, যেটা গাছের লোডটা নিতে পারছে না।
হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে ইভা টাই কালার, ইভা টাই কালার আর হচ্ছে ইভা মব, ইভা মব,
হুম হুম, ফুলটা শেষের দিকে। ইভাম ফুল দেখুন, মন জুড়িয়ে যাবে এরকম ফুল দেখে, একদম ফুলদানি মনে হচ্ছে। এখানে এতক্ষণ পর্যন্ত নিচের গাছ, মানে ছাদের নিচের ছাদের গাছ, দোতলার উপরে যে ছাদ, সেই ছাদ, এবার তার উপরে আর এক তালা ছাদে উঠেছে আমরা, সেখানেও গাছ আছে। আর উপর থেকে নিচের ভিউটা দেখুন একবার, কি দুর্দান্ত লাগছে। গাছ পুরো ছাদময় ভর্তি, আর প্রত্যেকটা গাছে কিভাবে ফুল দেখুন। দাদা এদিকে আসুন, আমি গাছ ভাবতে পারছি না কোন গাছ কি। মোনালিসা ইয়েলো, দুর্দান্ত ফুল হয়েছে, আর কালার দেখুন।
মোনালিসাই হলো একদম।
আর পাশে এটা বিদ্যাধরী।
বুঝতে ভাই
আমি বলতে ভয় পাচ্ছি আপনার কাছে, কারণ আমি মানে বুঝতে পারছি না এত আইডি না।
কেন দাদা, তুমিও ভালোই চেনো গাছ।
তো এটা,
হ্যাঁ, নিজের নার্সারি আছে, আমার থেকে বেশি চেনো।
আর এটা হচ্ছে বিজারের, কিভাবে ফুল এসছে গো, সত্যি চোখ জুড়িয়ে যাচ্ছে।
বিজারের একদম। বিজার সম্পর্কে কিছু বলার নেই, চোখ বন্ধ করে যে কেউ নিজের ছাদে এটা করতে পারে।
আচ্ছা, এটা
এটা হচ্ছে হাওয়াইয়ান পার্পেল।
হয় পার্সেন্ট। এই গ্রুপের গাছটা একটু সেন্সিটিভ টাইপের গাছ, যেগুলো পাতা ভেরিকেশন হয় সেগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই। নিচে আছে হাওয়াইয়ান হোয়াইট, আর এ হচ্ছে চিলি রেড।
হুম হুম Chilli red.
হ্যাঁ, চিলি হলো তাই আসেনি, ওটা ফুল ঝরে গেল।
হ্যাঁ, ফ্লেম নাকি ওটা?
হ্যাঁ, রুবি Ruby ruby Ruby, এই ফুল আসছে।
Ruby red. আচ্ছা,
এটা অজেদ আলী,
অজেদ আলী, রেড অজেদ আলী আর অজেদ।
ওই যে পিছনে
আচ্ছা, রেড, এইখানে হচ্ছে রেড অজেদ আলী। দুর্দান্ত আইডি, প্রচুর ফুল দেয়, আর ফুল এত সুন্দর ফুল বলার নেই। এইখানে উপরে আবার কি? আবার আদার না?
আদা
আদার না কি কত নিয়েছেন?
আদা দুটো আছে, একটা ওটা ভাগ্নিকে দিতে হবে, আমাকে একজনকে দিতে হবে। আর এটা
প্রচুর সুন্দর হয়েছে ফুলটা, দারুণ। এখানেও কিছু গাছ, এইটা মনে হয় বলাকা।
নেসক্যাফে, এইটা বলাকা।
হ্যাঁ, শেষের দিকেও।
হ্যাঁ, কাটিং এর পরে এ হয়নি, আসে না।
হ্যাঁ, আর এটা ন্যাসক্যাফ।
নেসক্যাফে ফুল আসছে,
হ্যাঁ, আর এই পাশেও অনেক কটা ফুল।
এও আসছে, golden sunshine, California gold, Vera deep purple.
Golden sunshine প্রচুর।
হ্যাঁ, এটা তো পার্পেল স্টার।
পার্পল স্টার,
হ্যাঁ, এটা ইয়ে জাকিরানা।
জাকিরানা।
এটা একটা খুব ভালো আইডিয়া, আমার গাছটা ভেঙে দিয়েছিল হনুমানে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, pink panther Taiwan,
pink panther, যত রকমের মানে ভ্যারাইটি আছে সবই আছে।
বাটার কাপ আর লেমন ইয়েলো।
বাটার কাপ, লেমন
হ্যাঁ, হলুদগুলোর মধ্যে একটা অসাধারণ আইডিয়া হচ্ছে লেমন ইয়েলো। ফুল শেষের দিকে প্রচুর ফুল হয়েছিল গাছটায়, ঝরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঝরে যাচ্ছে আস্তে আস্তে। এখানে এটা আবার কি?
এটা হচ্ছে ওই miss Holland, Miss Holland.
Miss Holland, Miss Holland.
হ্যাঁ, এই ফুল হয়ে গেল এইচবিসি।
আচ্ছা আচ্ছা, স্লিপিং,
হ্যাঁ হ্যাঁ, Chinese sleeping beauty.
Chinese sleeping beauty, সত্যি ঘুমিয়ে আছে মনে হচ্ছে না?
হ্যাঁ, একদম, আমার খুব ভালো লাগে ফুলটা।
হ্যাঁ না, ভালো লাগে সত্যি।
হ্যাঁ
আর গঠনটা এমন করে রেখেছেন, দারুণ লাগছে।
হ্যাঁ, স্পটেড পিঙ্ক,
এ স্পটেড পিঙ্ক, দুর্দান্ত ফুল। আর অনেকের পছন্দ এই একটা গাছ।
বুলন্দি, হিউজিবান বা বুলন্দি।
হ্যাঁ, খুব সুন্দর একটা,
আর এটাও কিন্তু একটা অসাধারণ আইডি, ফুলটা শেষ হয়ে গেল আমার যারা।
বলবো এটা আমি রেনবো ভেরিকেটেড, দারুণ।
হ্যাঁ, রেনবো ভেরিকোটেড, অসাধারণ। আর এরও ফুল শেষের দিকে আবার ফুল আসছে, পালেকার, অসাধারণ আইডিয়া এগুলো।
পালেকার, পালেকার দুর্দান্ত। এই পালেকার আমি আমার বাড়ির গেটে লাগিয়েছি, এত ফুল হয়েছে বলার নয়, খুব সুন্দর। সবশেষে আপনার কাছে এক প্রশ্ন রাখি এবং দর্শকরা জানতেই চাই, প্রথম কমেন্টেই ওটা চাই। ব্যাপারটা হচ্ছে মাটি তৈরিটা বলুন একটু।
আচ্ছা, মাটিটা আমি প্রথমে যখন চারাটা নিয়ে আসি, সেটা কিন্তু ওই ভার্মি, বালি আর মাটি, এটা ওই তিনটে সমপরিমাণ নিয়ে আমি ওতে ইয়ে করি, ছোট টবে রোপণ করি, 6 ইঞ্চিতে দিই।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
হ্যাঁ, খুব ছোট চারা হলে, একেবারেই ছোট চারা অনেক সময়তে আমাদেরকে নিতে হয়।
হ্যাঁ।
নতুন আইডি যেগুলো আসে প্রথমে, হ্যাঁ, বড় চারা পাওয়া যায় না, সেইগুলো তখন আমি ওই 4 ইঞ্চিতে দিই।
হুম হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, 4 ইঞ্চিতে দিই, তারপরে পরবর্তী পর্যায়ে একটু গ্রোথ হলে পরে, বড় হলে তখন 8 ইঞ্চিতে দিই।
হুম
তো যখন 8 ইঞ্চিতে আমি যখন পটিং করি, পটিং করার আগে আমার যে মাটিটা থাকে সেই মাটিটা আমি অন্তত পক্ষে 2 মাস আগে তৈরি করব।
হুম। আচ্ছা।
আমি যেমন, হ্যাঁ, এবছর আমার একটু গাছে অপেক্ষাকৃত ফুল কম, তার কারণ হচ্ছে আমি রিপোর্টিং করতে পারিনি।
2 মাস। হুম। আচ্ছা।
রিপোর্টিং করতে পারিনি তার কারণ হচ্ছে বর্ষার জন্য আমার মাটি ভিজে গেছিল বৃষ্টিতে।
আচ্ছা।
তারপরে আর আমি সেপ্টেম্বর অক্টোবরের প্রথম দিকে মাটিটা আমি তৈরি করতে পারিনি, সেই কারণে আমাকে এটা ওই ফেব্রুয়ারি মার্চে 2 মাসে বাকি সমস্ত গাছটা আমি আর কি রিপোর্টিং করব।
হুম
আমার মাটিতে যেটা থাকে, মাটিতে থাকে ওই 30% মাটি, 30% বালি, আর ওই 30% ভার্মি দিই। আমি গোবর সারটা কম ইউজ করি।
হুম
আমি যেহেতু আমার ছাদ বাগানটা গ্রামে, এখানে গোবর সারের অভাব নেই, প্রচুর পরিমাণে গোবর সার পাওয়া যায় এখানে, কিন্তু তবুও ইউজ করি না।
হুম হুম
তার কারণ হচ্ছে গোবর সার ইউজ করলে আমি পরীক্ষা করে দেখেছি মাটিতে প্রচুর পরিমাণে ঘাস জন্মায়।
হুম হুম
তার কারণ গরুতে যে ঘাসগুলো খায় তার বিষটা গরু হজম করতে পারে না, ওটা গোবরের মধ্যে থেকে যায়, ওই সারের মধ্যে থেকে যায়, সেটাই কিন্তু এই মাটিতে মেশানোর পর বেরিয়ে বেরিয়ে যায়।
হুম হুম হুম। এটা একদম বাস্তব।
হ্যাঁ, ওই জন্য আমি ওটাকে ইউজ করি না, ভার্মি সাধারণত আমি ইউজ করি।
হুম
আর তার সঙ্গে যেটা দিই সেটা হচ্ছে হাড় গুঁড়ো, আর শিংকুচি, স্টেরামিন, ব্লাড মিল, সিউইড, বাদাম খোল, তারপরে সামান্য পরিমাণে এই খোল আমাদের আর কি সর্ষের খোল, আর অল্প নিম খোল।
হুম হুম। নিমখোল। হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, এইগুলো দিয়ে আমি টোটালটা মাটিটাকে একদম সুন্দর করে মিশিয়ে রাখি।
আচ্ছা।
মিশিয়ে রাখার পরে ওগুলো যখন পচে যায় 2 মাস পরে আমি এগুলোকে রিপোর্ট করি, ফাইনাল পট করে দিই।
হুম। রিপোর্ট করেন, ফাইনাল পর যখন করেন।
হ্যাঁ, এবং এই রিপোর্ট করার সময় একই মাটি এভাবে আমি ইউজ করি। আমি 2-1 দিনের মধ্যে এই মাটিটা তৈরি করব।
আচ্ছা। তো আপনি তো নিজের ইউটিউব চ্যানেল আছে, তো আপনার কাছে একটা অনুরোধ থাকবে, আপনি যে মাটিটা তৈরি করবেন ওটা একটা ভিডিওর মাধ্যমে দিয়েন, তাহলে আমরাও শেয়ার করে দেবো, মানুষ জানতে পারবে।
আচ্ছা,
খুব ভালো। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
এত সুন্দর বাগান আপনাদের সাথে তুলে ধরলাম এবং খুব ভালো গাছ তৈরি করেছেন রাজেশ দা। চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সব সময় সবুজের সাথে থাকুন।